సవాలై తెగించి నీ వైపు దూసుకొస్తున్న.
হে গাইস, শুভ সকাল। আজকে ব্লগটা শুরু হচ্ছে জয় জগন্নাথ বলে। আজকে হচ্ছে রথ মানে রথযাত্রা। আর আজকে আমাদের দুবরাজপুরে অলরেডি যারা দুবরাজপুর থেকে দেখছো ভিডিওটা বা দুবরাজপুরের ধারে পাশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছো, তোমরা কিন্তু অনেকেই জানো, কারণ আগের বছর কিন্তু আমি রথযাত্রা উপলক্ষে ভিডিও করেছিলাম। আর আমাদের কিন্তু রথযাত্রার উপলক্ষে কিন্তু ঘুরে ওড়ানো হয়, কারণ অনেক জায়গাতে কিন্তু যেমন সিজনে যেমন ঘুরে ওড়ানো হয়, কিন্তু আমাদের কিন্তু এই দুবরাজপুরে কিন্তু রথযাত্রা উপলক্ষে কিন্তু ঘুরে ওড়ানো হয়। তার জন্য এখন প্রায় টাইম হয় 6:30 বা এরকম কিছু। আর আমরা রয়েছে হচ্ছে ছাদের উপরে ঘুরে ওড়ানো হচ্ছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘুরে হচ্ছে, দেখতে পাচ্ছ সাইডে কিন্তু প্রচুর পরিমাণে ঘুরে হচ্ছে। আর বাবা রয়েছে, আমি রয়েছি। তো চলো, আর সুব্রত আছে ক্যামেরা করছে। তো আজকে ইন্ট্রোটা বেশি বড় করবো না। আর দেখতে পাচ্ছ যে কীর্তনের সাউন্ড আসছে, মানে কীর্তন হচ্ছে। আর সেই বছর দুবরাজপুরে রথযাত্রা উপলক্ষে কেমন কি ক্রাউড হতে চলেছে সবটাই তুলে ধরবো তোমার সাথে এই ভিডিওটার মাধ্যমে। তো বেশি না বড় ইন্ট্রোটা করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করবো জয় জগন্নাথ বলে। তো এখন যে আকাশে পুরো মেঘলা মেঘলা যে ভাবটা ছিল সেটা পুরোপুরি কিন্তু কেটে গেছে। আর দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ঘুড়ি হচ্ছে। এখন প্রায় 7:10-15 মতন টাইম হয়, ঠিক আছে। আমি জানি না মোবাইলে কতজন তোমরা দেখতে পাচ্ছ, কতটা ক্লিয়ার দেখাচ্ছে, যেহেতু মেঘলা মেঘলা রয়েছে বলে। আর আমরা এখানে আবার হচ্ছে ঘুরে উড়াচ্ছি। যাই হোক, একটা হচ্ছে কেটে গেল। আর প্রচুর সাউন্ড আসছে, আমি তার জন্য কিন্তু ব্লগটা করতে পারছি না, যেহেতু কীর্তন হচ্ছে। আর কিন্তু কীর্তনও কিন্তু কপিরাইট চলে আসে, ঠিক আছে। তার জন্য আমি চাইছি না যে কপিরাইট আসুক বলে। তো যাই হোক, চলো এখন ঘুরে উড়ানো হবে, দেখা যাক কতক্ষণ কি উড়াতে পারি। যত আর রয়েছে এখানে বাবা রয়েছে, সবাই রয়েছে। তো চলো এখন ঘুরে উড়ানো হোক।
শুভ শুভ।
আমরা চলে এসেছি দুবরাজপুরে একটা অন্যতম rath হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের rath. আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছে হচ্ছে রামকৃষ্ণ আশ্রমের পুরোপুরি ভিতরে। আর দেখতে পাচ্ছ পুরো আমার সাইডে কিন্তু এখানে rath রয়েছে, পুরোপুরি রথটা কিন্তু সাজানো কিন্তু সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই দুবরাজপুরে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে এই দুবরাজপুরের রথযাত্রা দেখতে। আর দুবরাজপুরে যেহেতু তিনটি rath হয়, তার মধ্যে একটা অন্যতম rath হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের rath, তারপর রয়েছে মহাপ্রভু আখড়ার rath এবং ডাঙ্গালতলার rath. সবটাই তোমাদেরকে দেখাবো।
তো চলো এবারে রথের দর্শন করা যাক।
शुभ शुभ दिन आया शुभ घड़ी, शुभ शुभ दिन आया शुभ घड़ी, जय जगन्नाथ से गूंजा आसमां, उसे चारों धाम का पुण्य मिला। उस
আমরা এবার চলে এসেছি হচ্ছে মহাপ্রভু আগ্রা মন্দির। তো চলো ভিতরে যাওয়া যাক।
ঘোল দিয়ে তো আমার দেহ ঢাকা যাবে, তুমি যদি তোমার অঙ্গ দিয়ে, রাধারানীকে বলছে রাই, তুমি যদি তোমার অঙ্গ দিয়ে তুমি এমনি করে ধরো রাই
3 নম্বর rath হচ্ছে আমাদের পাড়ার rath, মানে ডাঙ্গালতলার rath, ঠিক আছে। আর এখানে হচ্ছে এখন রথটা সাজানো চলছে।
चारों धाम का पुण्य मिला, जो कर ले पूर्ण तेरी परिक्रमा। मन में मृदंग बजे, बैकुंठ में शंख बजे, मंदिर है झूम रहा, अंबर से खुशियां बरसी। मिला तभी पुण्य हुए सभी धन्य, आकर तेरी शरणों में। जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में, जय जगन्नाथ हमें रहना आपके चरणों में।
প্রায় টাইম হয় 4টা বাজে, আর এখানে রথযাত্রা বেরোচ্ছে।
তো এদিক থেকে আর একটা rath আসছে, শ্রী শ্রীকৃষ্ণ আশ্রমে যে রথটা সেটা কিন্তু এদিকে আসছে। আর এদিকে আসছে হচ্ছে ডাঙ্গালতলার rath.